ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি সৌদি আরবের জন্য মেডিকেল করে এসেছে। ওনার মুখ থেকে শুনবো যে উনি সৌদি আরব কোথায় যাচ্ছে এবং মেডিকেল করতে যে ওনার কোনো সমস্যা হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো শুরুতে ভাইয়ের নামটা একটু জেনে নেই।
আমার নাম মোহাম্মদ শাহাবুল আলম।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা থেকে।
তো আপনি কোন দেশের জন্য মেডিকেল করেছেন?
আমি সৌদি আরব যাব এই জন্য।
সৌদি আরব কী কাজে যাচ্ছেন?
আমি সৌদি আরবে সাস কোম্পানি ইনডোর ক্লিনারের বিষয়ে যাচ্ছি।
জি। তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং সৌদি আরব উনি কী কাজের জন্য ভিসা প্রসেসিং করাচ্ছেন। তো ওনার পরবর্তী ফিঙ্গারের ভিডিও নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।